বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে একটা নতুন আপডেট এসে গেছে। এখন কিন্তু আর একটা টাইটেল নয়, এখন কিন্তু তিনটে টাইটেল। গত চোদ্দ তারিখে, এই মাসের চোদ্দ তারিখে ইউটিউবের একজন এমপ্লয়ি কিন্তু একটা পোস্ট করেছে যে তারা নাকি একটা রিসার্চ করছে যে যেমন ভাবে ইউটিউবে এখনো পর্যন্ত আমরা তিনটে থাম্বনেল আলাদা আলাদা ইউজ করতে পারি, যেটা তিনটে আলাদা আলাদা সাবস্ক্রাইবার বেস এর কাছে পৌঁছে যায়, সেই রকমই কিন্তু তিনটে আলাদা আলাদা টাইটেল ইউজ করা নিয়েও একটা রিসার্চ চলছে। খুব তাড়াতাড়ি এটা ইন্ডিয়াতে লঞ্চ করে যাবে, কারণ আমেরিকায় ওটা লঞ্চ অলরেডি করে গেছে এবং খুব তাড়াতাড়ি ইন্ডিয়াতে লঞ্চ করে যাবে। ইন্ডিয়াতে লঞ্চ করে গেলেই কিন্তু আমরা সেটা ইউজ করতে পারবো। তিন ধরনের আমরা টাইটেল দিতে পারবো, যে তিন ধরনের টাইটেল তিনটে লেভেল, তিনটে ক্যাটাগরির যারা ভিউয়ার্স আছে ইউটিউবের তাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। এবং এটা কিন্তু পৌঁছে গেলে তোমাদের কাছে কিন্তু ভিউজটা বেড়ে যাওয়ার একটা প্রভূত কিন্তু চান্স কিন্তু থেকে যাবে। এবং এই চান্সটাই কিন্তু আসার সম্ভাবনা কিন্তু আগে থেকেও ছিল, কারণ রিসার্চ সবসময় ইউটিউবে চলতে থাকে। আমি জানি না তোমরা ইউটিউবের যে প্রোফাইলস, ইউটিউবের যে গাইডলাইন্স, এগুলো পলিসিস, এগুলো ঠিকমতো ফলো করো কিনা, এগুলো অ্যাকচুয়ালি ঠিকমতো ফলো করা উচিত। যদি তোমরা সময় না পাচ্ছ তাহলে আমার চ্যানেলে তোমরা বরাবর জুড়ে থাকো। আমার চ্যানেলে কিন্তু সব থেকে প্রথমে তোমরা এই আপডেটটা পেলে, কারণ এখনো পর্যন্ত বাংলাতে কোনো চ্যানেলে কিন্তু এই আপডেটটা এখনো আসেনি, ওই জন্য আমি সবার আগে তোমাদেরকে কিন্তু আপডেটটা দিয়ে দিলাম। তো এই যে তিন ধরনের টাইটেল বানানোর যে আপডেট এসে গেছে, এই তিন ধরনের টাইটেল বানানোতে কিন্তু আমাদের সব থেকে বড় সুবিধাটা এটা হবে যে আমরা কিন্তু এই তিন ধরনের টাইটেলকে নিজেদের মতো করে গেম প্লে হিসাবে ইউজ করতে পারবো। যে তিন ধরনের আমাদের টাইটেল কিরম ধরনের হওয়া উচিত, তার তিনটে টাইটেলকে ম্যাচ করে তাহলে আমরা ভিডিওটাকে কিন্তু আমাদের শুট করতে পারবো। তো আজকের যে ভিডিওটা আমি খুব একটা বেশি টানছি না, বাস তোমাদের এই আপডেটটা দেওয়ার ছিল, তো আমি ওটা বলে দিলাম। এবার তোমরা রেডি হয়ে যাও যে তিন ধরনের যে টাইটেল আপডেট খুব তাড়াতাড়ি ইন্ডিয়াতে লঞ্চ করছে এবং ওটা রিসার্চের এখন পর্যায়ে আছে। আর সেটা সম্বন্ধীয় যদি তোমরা আরো জানতে চাও যে আর তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, সেই কোশ্চেনের সমস্ত উত্তর আমি কিন্তু দিয়ে দেবো। এই যে নতুন আপডেটটা দিলাম, তার কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে জিজ্ঞেস করো কমেন্টে, আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর যদি চ্যানেলে ভিডিওটা তোমরা প্রথমবার দেখছো, আমি বরাবরই এটা বলি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আমার। আর এই ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে নতুন আপডেটের বিষয়টা, তাহলে কিন্তু এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দাও। আর খুব তাড়াতাড়ি এই লাইক গুলো সবগুলো মিলিয়ে ভিডিওর ভিউজ দশ হাজার হয়ে যাক, আমি এটাই চাইবো। এবং আমার যে সাবস্ক্রাইবার বেস আছে সেটা ভবিষ্যতে ওয়ান মিলিয়ন খুব তাড়াতাড়ি আমি দেখতে পাচ্ছি হয়ে যাওয়ার চান্স আছে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।